আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলকে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বাংলাদেশ সংবিধানের মূল অনুচ্ছেদগুলোর বিস্তারিত আলোচনা। এখানে বাংলাদেশ সংবিধান শুরু হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, পরম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে বা পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। এরপরে রয়েছে হচ্ছে প্রস্তাবনা বা প্রিএম্বল দিয়ে শুরু হয়েছে। আর প্রস্তাবনার কথা হলো যে, প্রস্তাবনার মূল কথা হলো যে আপনার স্বাধীন মুক্তিযুদ্ধের চেতনা। বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগ হলো প্রজাতন্ত্র বা বা রিপাবলিক। এতে মোট সাতটি অনুচ্ছেদ রয়েছে এক থেকে সাত পর্যন্ত। আর এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্র বা the Republic. বাংলাদেশে একটি একক স্বাধীন ও সার্বভৌমত্ব প্রজাতন্ত্র, যার নাম হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। অনুচ্ছেদ দুয়ে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা, অর্থাৎ টেরিটরি অফ the Republic. বাংলাদেশের যে রাষ্ট্রীয় সীমানার কথা বলা হয়েছে এখানে দুয়ে দুয়ের কতে বলা হয়েছে যে উনিশশো একাত্তর ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা অব্যবহিত পূর্বে পূর্ব পাকিস্তান যে সকল এলাকা নিয়ে ও তৃতীয় সংশোধনী আইন উনিশশো তিয়াত্তর অন্তর্ভুক্ত এলাকাসমূহ এবং পরবর্তীকালে যে সম যেসব এলাকা বাংলাদেশের সীমানাভুক্ত হতে পারে। আর আর্টিকেল দুয়ে দুয়ের কতে বলা হয়েছে, এটা হচ্ছে যে আপনার the state religion, অর্থাৎ অনুচ্ছেদ দুয়ের কতে রাষ্ট্রধর্ম সম্পর্কে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম হবে ইসলাম, তবে অন্যান্য ধর্মের প্রাধান্য থাকবে। তৃতীয় আর্টিকেলে বলা হয়েছে যে the state language, অর্থাৎ সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা সম্পর্কে বলা হয়েছে, আর প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। এটি এই এটি কিন্তু বারবার প্রশ্ন বিভিন্ন ধরনের জবের প্রশ্নতে আসে যে রাষ্ট্র প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বা সম্পর্কে কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। এটা হলো যে তিন নম্বর অনুচ্ছেদ। আর চার নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে জাতীয় সঙ্গীত, পতাকা, প্রতীক, অর্থাৎ national anthem, flag and emblem সম্পর্কে। এটা এটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে আমাদের। সেটা হলো যে চারের কতে বলা হয়েছে জাতীয় সঙ্গীত সম্পর্কে, জাতীয় আমার সোনার বাংলা প্রথম দশ চরণ। আচ্ছা, দুইয়ের খ তে বলা হয়েছে জাতীয় পতাকা, অর্থাৎ সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত রক্তবর্ণ একটি ভরাট বৃত্ত। আচ্ছা, চারের গতে বলা হয়েছে জাতীয় প্রতীক সম্পর্কে। জাতীয় প্রতীক হচ্ছে উভয় পাশে ধানের শীর্ষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় শাপলা ফুল, তার শীর্ষে পরস্পর সংযুক্ত তিনটি পাট গাছের পাতা, তার উভয় পাশে দুটি করে তারকা। আচ্ছা, অনুচ্ছেদ চারের ক, এটি হচ্ছে যে আপনার পঞ্চদশ সংশোধনী আইন দুই হাজার এগারো দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। The portrait of the father of the nation, অর্থাৎ জাতির পিতা প্রতিকৃতি। এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, সরকারি আধা সরকারি দূতাবাস, মিশন, স্বায়ত্তশাসন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে অর্থাৎ জাতির পিতার ছবি সংরক্ষণের কথা বা প্রদর্শনের কথা বলা হয়েছে। আর্টিকেল পাঁচে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাজধানী, অর্থাৎ প্রজাতন্ত্রের আর্টিকেল পাঁচের একেতে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাজধানী হবে ঢাকা। এখন এই যে রাজধানী যে সম্পর্কে আছে, আমরা অনেক সময় প্রশ্ন করে জবের ক্ষেত্রে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এখানে এখান থেকে প্রশ্ন হয়ে থাকে যে প্রজাতন্ত্রের রাজধানী এটা কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, এটা হবে পাঁচের এক আর্টিকেলে। আর পাঁচের দুই দফাতে বলা হয়েছে রাজধানীর সীমা সীমানা আইন দ্বারা নির্ধারিত হবে, অর্থাৎ আইনে যতটুকু নির্ধারিত করা হবে সেটা হবে রাজধানীর সীমানা। ছয় নং অনুচ্ছেদে বলা হয়েছে নাগরিকত্ব বা সিটিজেনশিপ। ছয়ের একে বলা হয়েছে নাগরিকত্ব আইন দ্বারা নির্ধারিত ও নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ আমরা যে নাগরিক এটা হচ্ছে যে সংবিধান আইন দ্বারা নির্ধারিত ও নিয়ন্ত্রিত হবে। জনগণ জাতি হিসেবে বাঙালি এবং নাগরিক হিসেবে বাংলাদেশি বলে পরিচিত হবে, অর্থাৎ এটা জিনিসটা আমাদের মনে রাখা লাগবে। আমরা জাতিতে আমরা হচ্ছে যে বাঙালি, এটা হচ্ছে ভাষা এবং কালচারের দিক থেকে। আর দেশি বা সিটিজেনশিপ, এটা আধুনিক মতবাদ, সেটা হলো যে নাগরিক বা সিটিজেনশিপ, এটা হলো আমরা আমরা বাংলাদেশি, এই নাগরিক হিসেবে আমাদের পরিচিত হবে কি বাংলাদেশি। আর আর্টিকেল সাতে বলা হয়েছে সংবিধানের প্রাধান্য, অর্থাৎ সুপ্রিমেসি অফ the constitution, অর্থাৎ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। অর্থাৎ সাতের এক নং দফায় বলা হয়েছে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে জনগণ। আচ্ছা, সাতের দুইতে বলা হয়েছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন সংবিধান, এর সাথে অসামঞ্জস্যপূর্ণ সকল আইন বাতিল হবে, অর্থাৎ এই সংবিধানের আইনের আইন হবে সর্বোচ্চ আইন এবং এর সাথে অসামঞ্জস্যপূর্ণ অন্য সকল আইন কী হবে বাতিল বাতিল হবে হবে বলে গণ্য হবে। আর আর সাতের ক এবং সাতের খ, যে সাতের খ নিচে একটা আছে, সাতের ক আর্টিকেল সেভেন বি, এই সাতের ক এবং সাতের খ এই দুটি অনুচ্ছেদ হচ্ছে যে আটই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে এটি বাতিল করা হয়েছে। বর্তমানে এই দুটি অনুচ্ছেদ হচ্ছে বাতিল। তো ধন্যবাদ। আমার হচ্ছে যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং পরবর্তীতে আমি আবার নতুন অধ্যায় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।